হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা শেয়ার ফোর্স ডায়াগ্রাম ও একটা bending moment diagram সলভ করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যান্টিলিভারের সাথে একটা হিঞ্জ যুক্ত করা আছে। এই পয়েন্টে একটা সাপোর্টের সাথে একটা বিম আছে, এই দুটাই একসাথে একটা হিঞ্জ দিয়ে যুক্ত করা আছে, এটা হিঞ্জ। তো এই অঙ্কটা কীভাবে সলভ করা যায়, শেয়ার ফোর্স ডায়াগ্রাম ও bending moment diagram এই অঙ্কটা কীভাবে করা যায় সেটা নিয়ে দেখব। আমাদের প্রথমে মনে রাখতে হবে এই হিঞ্জ মানে হচ্ছে জোড়া, ঠিক আছে, একটা সংযোগ। তার মানে এই পাশে আলাদা একটা বিম, এই পাশে আলাদা একটা বিম, দুইটাই একত্রে যুক্ত হয়েছে। এই পাশে আলাদা পার্ট দেখলে এটা একটা ক্যান্টিলিভার বিম এবং এইখানে একটা সাপোর্টযুক্ত একটা বিম আছে, এখানে মূলত একটা সাপোর্ট পেয়েছে। তো এই দুইটা দুই পাশে বিমের মধ্যে কোনটা স্টেবল? আমরা যদি এই পাশে আলাদা একটা বিম, এই পাশে একটা আলাদা বিম চিন্তা করি, তাহলে স্টেবল কোনটা? স্টেবল হচ্ছে এটা। এটা কিন্তু স্টেবল না, মানে কি? মানে এই বিমটা একাই দাঁড়িয়ে থাকতে পারবে, কিন্তু এই পাশের বিমটা একাই দাঁড়িয়ে থাকতে পারবে না, ঠিক আছে। যেহেতু কারণ দেখতে পাচ্ছেন এখানে একটা সাপোর্ট, এই পাশে আর কোনো সাপোর্ট নেই, তাহলে একটা সাপোর্ট দিয়ে একটা বিমকে এভাবে ধরে রাখতে পারবে না। আর এটা যেহেতু ক্যান্টিলিভার বিম, ক্যান্টিলিভার বিম এক পাশে সাপোর্ট থাকে, সে একাই নিজেকে দাঁড়ায় রাখতে পারবে বা ধরে রাখতে পারে। তো সেই দিক থেকে আমরা এইভাবে অঙ্কটা লিখতে পারি আপনাদের বোঝানোর সুবিধার্থে যে এটা ক্যান্টিলিভার বিম, ঠিক আছে, আর তার উপরে যেহেতু এটা নিজে নিজে দাঁড়িয়ে থাকতে পারবে, তার উপরে আরেকটা বিম থাকবে এইটা, এইটা, ঠিক আছে। এইটা হচ্ছে তাদের সংযোগ স্থল। এই স্থলে এই বিমটার নিচেরটাকে বল প্রয়োগ করবে এবং যতটুকু বল প্রয়োগ করবে উপর থেকে নিচে ততটুকু এইটা আবার উপরে সাপোর্ট দিবে একই পয়েন্টে। পয়েন্ট এটাই। সিস্টেমটা হচ্ছে যেহেতু এটা একটা সাপোর্টই টোটাল বিমটাকে বহন করতে পারবে না, তাই এটা কিছু সাপোর্ট তার এই বিমকে দিবে, ক্যান্টিলিভার বিমকে, ঠিক আছে। এখন আমরা এটা অঙ্ক করব। তাহলে দুটো বিম হয়ে গেল। এই বিমের এখানে একটা লোড আছে টেন কিলোমিটার, এটা ফাইভ মিটার, ফাইভ মিটার, এটা ধরেছি আমি বি আর এটাকে ধরে ধরেছি আমরা এইচ। তাহলে এই যে লোড একটা দিচ্ছে, এই লোডটাকে আমরা টি হিসাবে চিহ্নিত করছি। এটা কিন্তু এই বিমটা তার নিচের বিমটাকে লোড দিবে, কারণ এইটা যেহেতু স্টেবল না, এক পাশে সাপোর্ট আছে আরেক পাশে কিছু নেই, তাহলে আরেক পাশে এই বিমটা এটাকে সাপোর্ট দিবে, তাই এই যে সাপোর্ট। অপর দিক থেকে এই বিমের জন্য যখন চিন্তা করবেন তখন এই সাপোর্টটাই এই বিমের জন্য লোড আকারে কাজ করবে, কারণ এই বিম তো এটাকে কিছু লোড দিবে, সেটা কি এইটা। তবে এই দুইটার মান একবারে সমান হবে, যতটুকু সাপোর্ট দিচ্ছে ততটুকু লোড দিবে, ঠিক মানটা সমান। যেমন এটা হচ্ছে এরকম যে আপনি আপনার মাথার উপরে যদি একটা বস্তা নেন, আর সেই বস্তা আপনাকে যতটুকু লোড দিবে আপনি ঠিক সেই বস্তাকে ততটুকু রিয়াকশন দিবেন বা সাপোর্ট দিবেন, দুইটা ব্যালেন্স হয়ে যাবে। তো এখানেও দুইটা ব্যালেন্স হয়ে যায়। তো এখন আমরা এই দুইটা আলাদা আলাদা করে ক্যালকুলেশন করতে হবে, তাহলে আমরা সহজে করতে পারবো। প্রথমে যদি আমরা ক্যান্টিলিভার বিমের এটাকে আলাদা করে ক্যালকুলেট করি, তাহলে আমরা দেখেন এইভাবে একটা ক্যান্টিলিভার বিম, এখানে একটা বল যাচ্ছে টি, আর এটা এক মিটার। এটা একটা ক্যালকুলেশন করতে হবে, এটা এস সাপোর্ট। আর একটা আমাদের ক্যালকুলেশন করতে হবে এইটার জন্য, এই পাশের বিমটার জন্য, আলাদা আলাদা বিম। আলাদা বিমের জন্য এই পাশে এটা সাপোর্ট হিসেবে কাজ করছে টি, আর এই পাশে এটা বি সাপোর্ট, আর মাঝখানে একটা লোড আছে টেন কিলোমিটার। তো এই পাশের বিমটাকে আমি আলাদা লিখলাম, এই পাশের বিমটাকে আলাদা লিখলাম। এই পাশের বিমে যে লোডটা পড়তেছে ক্যান্টিলিভারের মাথায়, এটা টি, এটা এখানে আসছে, ঠিক এই টিটা আবার এটা সাপোর্ট হিসাবে কাজ করছে, এখানে এটা দেখিয়ে দিয়েছে। এখন আমাদের এই পাশে কতটুকু, পাঁচ মিটার, এই পাশে পাঁচ মিটার। এখন আমরা প্রথমে এটা ক্যালকুলেশন করব, যেহেতু এটা ক্যান্টিলিভার বিম, টি এর মানটা আগে বের করতে হবে, তাই আমাদের আগে এটা ক্যালকুলেট করতে হবে। এখানে টি এর মান কতটুকু আসবে, যেহেতু সাপোর্ট একবারে মাঝ পয়েন্টে, দেখুন দশ কিলোমিটার পড়ছে একবারে মাঝ পয়েন্টে। আমরা যেহেতু দুইটা সাপোর্ট মোমেন্ট নিতে পারি, moment of M T, T পয়েন্টে যদি মোমেন্ট নেই ইকুয়াল টু জিরো, ঘড়ি কাটার দিকে পজিটিভ, তাই এটা একটা জাস্ট বল আছে, এটা এটা ঘড়ি কাটার দিকে ঘোরাবে, তাই পজিটিভ। দশ ইন্টু বল, মোমেন্ট মানে বল ইন্টু দূরত্ব, এখান থেকে এটা দূরত্ব পাঁচ, ঠিক আছে। এটা আবার বি সাপোর্ট উল্টা দিকে ঘোরাবে, তাহলে এটা হচ্ছে আর বি, এখান থেকে এই পয়েন্টের দূরত্ব পাঁচ আর পাঁচ দশ ইন্টু দশ। এই পয়েন্টে যে মোমেন্ট নিচ্ছি, ঠিক আছে, তাহলে এটাও একটা বল, এটাও একটা সাপোর্ট, এটারও মোমেন্ট হবে, তবে এটা ঘড়ি কাটা যেহেতু বিপরীত দিয়ে ঘোরাবে, এটা ঘড়ি কাটা পজিটিভ দিকে, তাই এটা হচ্ছে পজিটিভ, এটা হলো নেগেটিভ। এটাও একটা বল, রিয়াকশন বল, এখানে গিয়ে আর বি, এখান থেকে এটা দূরত্ব পাঁচ আর পাঁচে দশ ইকুয়াল টু জিরো। তাহলে আমরা আর বি এখানে পেয়ে যাব। আর বি কতটুকু আসবে, পাঁচ কিলোনিউটন। একটা পেয়েছি পাঁচ কিলোনিউটন। ঠিক একইভাবে আমরা আর টি এটা পেয়ে যাব, বা টি কতটুকু সেটা পেয়ে যাব। তো আমরা যদি এখানে টি বের করতে চাই, টি এ কতটুকু লোড নিচ্ছে, একটা তো পেয়ে গেছি, উপর থেকে যেটা আসতেছে সেটা থেকে এটা বাদ দিলে হয়ে গেল। তাহলে ten minus five equal to কত থাকবে, পাঁচ কিলোনিউটন। তো টেন থেকে কেন ফাইভ বাদ দিচ্ছি, কারণ দেখুন দুইজন লোড নিচ্ছে, তার মধ্যে একজন কতটুকু লোড নেবে সেটা পেয়ে গেছি, তাহলে অপরজন কতটুকু নেবে, টোটাল লোড থেকে এটা বাদ দেবো, total load ten kilonewton, ten থেকে এটা বাদ দিলে থাকছে ফাইভ কিলোনিউটন। তো এইটা এখন আমরা এখানে ক্যালকুলেট করব। তাহলে টি ইকুয়াল টু কত আসে, টি ইকুয়াল টু আসে ফাইভ কিলোনিউটন। এখন এটার জন্য আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখানে সাপোর্ট, এই যেটা উপরের দিকে আমাদের এখানে সাপোর্ট দিতে হবে, আর এইচ এটা কত, যেহেতু উপর থেকে জাস্ট একটা লোড আসতেছে, কাকে নিতে হবে, ক্যান্টিলিভার বিমে। ক্যান্টিলিভার বিমে উপর থেকে যত লোড আসে একটা সাপোর্টকে নিতে হয়, তাহলে এখানে কত আসতেছে, ফাইভ কিলোনিউটন হয়ে গেল। আমরা টোটাল দুইটা বিমে আলাদা আলাদা করে ক্যালকুলেশন করে ফেললাম। এখন আমাদের এখান থেকে শেয়ার ফোর্স ডায়াগ্রামটা খুব সুন্দর করে ক্যালকুলেট করতে পারবো। Share force diagram ক্যালকুলেট করার জন্য আমাদের প্রথমে রেফার রেফারেন্স লাইন নেওয়া লাগবে, এইটা আমরা রেফারেন্স লাইন হিসাবে এখানে নিয়ে নিলাম। তো রেফারেন্স লাইনের মাধ্যমে প্রথমেই অংশটুকু ক্যান্টিলিভার বিমের, ঠিক আছে, এইটু এই পার্টটুকু ক্যান্টিলিভার বিমের। তো ক্যান্টিলিভার বিমে যেহেতু এখানে পজিটিভ আছে, পজিটিভ দিকে যাচ্ছে, আর এস ইকুয়াল টু উপর দিকে লোড দিতে হচ্ছে ফাইভ কিলোনিউটন। আমরা পড়েছি কি যে শেয়ার ফোর্স ডায়াগ্রাম বাম প্রান্ত থেকে শুরু করব, তার উপরের দিকে যেটা যাবে সেটা পজিটিভ, উপর থেকে যেটা নিচে আসবে সেটা নেগেটিভ। তো প্রথমে হচ্ছে ফাইভ, ফাইভ হচ্ছে উপরে যাচ্ছে, তো এটা পজিটিভ ফাইভ কিলোনিউটন। এখান থেকে এখান পর্যন্ত কোনো লোড নাই, তাহলে এটা অনুভূমিক গেল, এখানেও ফাইভ কিলোনিউটন। এখানে আবার এখানে কিন্তু দুইটা, প্রথমে যে যে পয়েন্টে এটা উপর থেকে লোড ফাইভ কিলোনিউটন, এখান থেকে এটা ফাইভ আছে তাই না, তা টি এর মান কত, এই যে টি এখানে পড়ছে ফাইভ কিলোনিউটন, তাই এটা আবার নিচের দিকে পড়ছে, তাহলে এটা নেগেটিভ হবে, তাহলে plus five minus five zero হয়ে গেল, ঠিক আছে। এই পয়েন্টে আবার পরের বিমটা শুরু হয়েছে, পরের বিমটা টি থেকে শুরু হয়েছে, টি উপর দিকে যাচ্ছে, টি এর মান কত, টি এর মানও কিন্তু ফাইভ ফাইভ কিলোনিউটন। তাহলে এখানে জিরো আসলো, আবার পরের বিমটা যখন শুরু করব, পরের বিমের এই সাপোর্ট উপরের দিকে যাচ্ছে, এটার মান হচ্ছে ফাইভ, তাহলে এখান থেকে আবার এখানে চলে আসলো, মানে একবার এসে জিরো হবে, আবার এখানে চলে আসবে। এখান থেকে এখানে কোনো লোড নাই, তাহলে এটা অনুভূমিক যাবে ফাইভ কিলোনিউটন। এখানে আবার দশ নিচে নামছে, দশ নিচের দিকে যাচ্ছে মানে নেগেটিভ, তাহলে পাঁচ থেকে যদি আমি দশ বিয়োগ করি তাহলে থাকে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ মানে নিচের দিকে যাচ্ছে ফাইভ কিলোনিউটন। এটা থেকে এটার মধ্যে কোনো কোনো মাঝখানে লোড নাই, তাহলে এটা অনুভূমিক যাবে, এখানেও ফাইভ কিলোনিউটন। আর বিয়ের বিয়ের কত, বিয়ের রিয়াকশন হচ্ছে ফাইভ কিলোনিউটন, এখানে আমরা বের করেছি, এবং এটা যেহেতু উপরের দিকে যাচ্ছে তাহলে এটা পজিটিভ, তাহলে মাইনাস ফাইভ প্লাস ফাইভ এখানে জিরো হয়ে গেল। এটা হচ্ছে আমাদের এসএফডি বা শেয়ার ফোর্স ডায়াগ্রাম, এটা পজিটিভ, এটা পজিটিভ, এটা পজিটিভ। এখন আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা বের করতে হবে। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম বের করার জন্য প্রথমে আমরা রেফারেন্স লাইন নেব। রেফারেন্স লাইন নিয়ে আমরা সহজেই এটা ক্যালকুলেট করে ফেলতে পারবো। তো রেফারেন্স লাইন নিলাম আমরা জিরো জিরো, ঠিক আছে। প্রথমে দেখতে হবে যেহেতু আমাদের ক্যান্টিলিভার বিম, ক্যান্টিলিভার বিমের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম সাধারণত নেগেটিভ আসে, ঠিক আছে, কারণ ক্যান্টিলিভার বিম ক্যান্টিলিভার বিমে আমাদের দেখতে হবে এটা পজিটিভ হবে না নেগেটিভ হবে, সেটা হবে এটা কীভাবে বাঁকতেছে। যেহেতু ক্যান্টিলিভার বিম এখানে দেখাই আমি, এখানে একটা সাপোর্ট, এই পাশে load T equal to five kilometre আসছে, তাহলে বিমটা কীভাবে বাঁকবে, বিমটা বাঁকবে কিন্তু এইভাবে, ঠিক আছে, কারণ এই অংশটা নিচের দিকে আসবে, এইভাবে ভাগ হবে। তো ক্যান্টিলিভার বিম আমাদের যদি এইভাবে বাঁকে তাহলে সেটা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অবশ্যই নেগেটিভ হবে, এটা রুলসে বলা আছে, ঠিক আছে। যেহেতু এখানে সাপোর্ট, এখানে লোড, এটা কিন্তু এইভাবে বাঁকবে, তার মানে এটা নেগেটিভ। তো ক্যান্টিলিভার বিমের যে এখানে তাহলে আমাদের একটা মোমেন্ট নেওয়া লাগবে যে এই সাপোর্টে কতটুকু মোমেন্ট আসে। তাহলে আমরা যদি মোমেন্ট বের করি, মোমেন্ট মোমেন্ট অফ এইচ আমরা যদি ক্যালকুলেট করি তাহলে সহজে দেখতে পাই এখানে কতটুকু, এখান থেকে এটা দূরত্ব এক মিটার, এখানে বল হচ্ছে পাঁচ, তাহলে five into one equal to five kilonewton metre. এখন কথা হচ্ছে যদিও এটা পজিটিভ আসছে, কিন্তু আমাদের ক্যান্টিলিভার বিমের যে চিহ্নরীতি সেটা বলে যে বিমটা এইভাবে বাঁকলে সেটা হবে নেগেটিভ, সেটা কী রকম হবে, নেগেটিভ হবে। তো আমাদের এখানে যেটা নিতে হবে যে তাহলে এইখানে যে মোমেন্ট আসে এটা সরাসরি সাপোর্টে আসে, এটা আসবে নেগেটিভ। তাহলে আমাদের সাপোর্টে একবারে নিচের দিকে আসতেছে প্রথমে পাঁচ কিলোনিউটন মিটার, তারপরে আমরা ঠিক এখানে যে ডায়াগ্রাম আছে সেই ডায়াগ্রাম ধরে ধরে ক্যালকুলেট করলে হয়ে যাবে। ডায়াগ্রাম এখানে প্রথমে এখান থেকে এই অংশ ক্যালকুলেট করব, এইটা পাঁচ আর এখানে ছিল এক মিটার, তাহলে পাঁচ আর একে গুণ করলে দশ পাঁচই হয়, তাহলে এটা যেহেতু পজিটিভ এটা নেগেটিভ, এখানে আসে জিরো হয়ে যাবে, ঠিক আছে। তারপরের অংশের ক্ষেত্রফল এটা পাঁচ আর এখান থেকে এটা পাঁচ এখানে দেওয়া আছে, তাহলে পাঁচ পাঁচে কতটুকু হবে পঁচিশ, যেহেতু এখানে মাঝখানে কোনো লোড নাই তাহলে এটা হবে এখানে পঁচিশ কিলোনিউটন মিটার। তারপর এটা নেগেটিভ, এটা ক্ষেত্রফলটা কী হবে নেগেটিভ হবে, তাহলে পঁচিশ কিলোনিউটন মিটার এটা থেকে যদি আমি এটা ক্ষেত্রফল বাদ দিই, এটা ফাইভ কিলোনিউটন আর এখান থেকে এটা ফাইভ মিটার, তাহলে এইটা ক্ষেত্রফলটা কিন্তু নেগেটিভ, সরি এটা ক্ষেত্রফলটা কিন্তু নেগেটিভ, তাহলে এটা ক্ষেত্রফল নেগেটিভ হওয়ার কারণে আমাদের কী হবে পঁচিশ থেকে এটা ক্ষেত্রফলটা বাদ দিব, প্লাস পঁচিশ প্লাস পঁচিশ মাইনাস এটা ক্ষেত্রফল পাঁচ ইন্টু পাঁচ, তাহলে কত হবে জিরো হয়ে যাবে। তাই ঠিক এটা আমাদের জিরো। আর যেহেতু বিমের এই বিমে কোনো লোড নাই, জাস্ট পয়েন্ট লোড, এখানেও লোড নেই, এখানেও লোড নেই, এখানেও লোড নেই, তাই আমাদের শেয়ার ফোর্স বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের সবটাই হেলানো রাখা হবে। এগুলো কিন্তু শেয়ার ফোর্স ডায়াগ্রামের বৈশিষ্ট্যে দেওয়া আছে, ঠিক আছে। শেয়ার ফোর্স ডায়াগ্রাম, তাহলে এটা নেগেটিভ, এটা সম্পূর্ণটা পজিটিভ। এই হলো এই অঙ্কের শেয়ার ফোর্স ডায়াগ্রাম ও bending moment diagram. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই টাইপের অঙ্কগুলো কিন্তু চাকরি পরীক্ষার জন্য বা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ অঙ্কগুলো ছোটো, বাট যদি ভালো করে না বুঝেন তাহলে কিন্তু পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Good bye.